হ্যালো গাইস, অনেকদিন পর ভিডিও করছি। আর এইদিকে ব্রাউন কালার আর কালো ময়ূরপঙ্খী, এরা হয়তো ডিম দেবে। মাদি পায়রাটা বসে আছে। গাইস, অনেকদিন পর ভিডিও করছি, আজকের আপডেট দেখাবো, বদ্যি পাখির আপডেট। জলের পাত্রটা বের করে দিচ্ছি। এই হাঁড়িতে কি আছে দেখি। এই হাঁড়িতে 5টা ডিম আছে, আর এই হাঁড়িতে 6টা ডিম আছে। এই হাঁড়িতে কটা ডিম আছে দেখা যাচ্ছে না, একটা ডিম দেখা যাচ্ছে, আর হয়তো পাখিটা নিচে আরো ডিম আছে। আর পাখিগুলো সবগুলো ওই পাশে চলে গেছে, আমাকে ভয় পাচ্ছে। এই হাঁড়িতে একটা বাচ্চা আছে, আর পাশে একটা ডিম আছে, ওটা ফুটবে না হয়তো। এই হাঁড়িতে 3টে বাচ্চা আছে। আর এই হাঁড়িতে দুটো ডিম আছে। এই হাঁড়িতে ডিম আছে। আর এই পাখিটা হলো রেড আই, রেড কালার চোখ। এই হাঁড়িতে সব থেকে বেশি ডিম আছে, 9টা ডিম আছে। এই বদ্যি পাখির ঘরে শুধুমাত্র দুটো হাঁড়িতে বাচ্চা আছে, আর বাকিগুলোতে ডিম আছে। 6টা হাঁড়িতে ডিম আছে, দুটো হাঁড়িতে বাচ্চা আছে। আর এদেরকে এখন খাবার দিয়ে দেবো। এখানে কিছু পরিমাণে গম আর চাল আছে, পায়রাগুলোকে দিয়ে দেবো। ময়ূরপঙ্খী পায়রাদের দিয়ে দিচ্ছি খাবার। আর এদিকে রিও আছে, রিওর এখানে খাবার আছে, শুধু জলটা দিতে হবে। দেশি পায়রাদের খাবার নিয়ে যাচ্ছি, চাল।
আয় আয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।